চান্দাইকোনা হাটে দেখতে পাচ্ছেন ব্যাপারী কিন্তু ঘুমিয়ে গেছে, যে এই আমদানি অনেক কিন্তু বেচা কিনা নাই। এটা হাঁপাচ্ছে কেন? তাপমাত্রার কারণে। তো তাপমাত্রা বেশি না, ফাঁকা জায়গা। তো এটা দাম চাচ্ছিলেন কত? 65 দাম চাচ্ছিলেন। বাচ্চা রয়েছে কি এটার? বাচ্চা আছে? বাচ্চা নাই। কাস্টমার দাম কেমন দেয়? 52-53, তার মানে অনেক কম দাম বলে না? তো আপনি কেমন বেচা বিক্রি দাম কত? 55-56 হলে এই হাড্ডি সার গরুটি বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন বাচ্চা নাই, খালি বাচ্চা নাই। আপনারা পালনের উপযোগী একটা হাড্ডি সার গরু বাসায় গিয়ে পালন করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা অনেকগুলো হাড্ডি সার গরু দেখতে পাচ্ছি। তো আঙ্কেল খুব ক্লান্ত নাকি?
ক্লান্ত,
একটু ক্লান্ত, তার মানে আজকে অন্যান্য দিনের চাইতে তাপমাত্রা অনেক। তো দেখতে পাচ্ছি এই কালো গরুটা, এটা কি জাতের গরু? ক্রস জাতের একটা গরু। দাম চাচ্ছিলেন কত? 55-56 এই গরুটার দাম চাই। তো কাস্টমার কেমন দাম বলে? 45-46 দাম বলে। এত কম দাম বলে। তো আপনি কত দাম ধরে আছেন এটার? 50 হলে এই হাড্ডিসার গরুটি দেখতে পাচ্ছেন আপনারা, কালো একটা গরু এবং ক্রস জাতের। তো 55-56 হলে দিয়ে দিবে আজকে হাটে। তাও তো আপনারা গাছতলার নিচে বসে আছেন, একটু শান্তিতে বসে আছেন অন্যান্য চাইতে। ঠিক আছে, তারপর আমরা যাই এই লাল কালার গরুটা আপনার। আপনিও তো অনেক ক্লান্ত, সবাই ক্লান্ত। তো এটা দাম চাচ্ছিলেন কত? 56 দাম চাচ্ছেন, আপনার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয় এটা? তার মানে 50-এর উপরে যায় না, 50-এর উপরে যায় না। আপনার নিয়াত কত আছে যে বিক্রি করবেন? 47-48 হলে বিক্রি করে দিবেন। তো এই যে লাল কালার গাভীটা দেখতে পাচ্ছেন, এই দেশি জাতের একটা গাভী, এটা কিন্তু 47-48 হলে বিক্রি করে দিবে। তারপরেও আপনার দাম দর করে নেওয়ার সুযোগ আছে। আমরা তার পরবর্তীতে দেখি, এই যে এখানে একটা কালোটাও কি আপনার? কালো আপনি কয়টা নিয়ে আসেন? দুইটা। এই যে যে দুইটা ধরে আছেন, এই যে কালো কালার যেটা দেখি, এটা কত চাচ্ছেন দাম? চাওয়া দাম 65। তো কি বেচা কিনা বাজার হাটে কেমন দেখছেন, বিক্রি হবে? 50 দাম বলছে। এ কালো কালারটা 50 দাম বলছে। আপনি কত ধরে আছেন? 52-তে দিয়ে দিবেন। যেহেতু আজকে হাটের তো চান্দাইকোনা হাটে কি গরু ছাগলের দাম কম না বেশি? কম। তো কাস্টমার যদি কিনতে আসে তো লাভবান হবে নাকি? লাভবান হবে। তারপরে আর একটা লাল যেটা দেখতে পাচ্ছি, এটা তো ছোট সাইজ, 36-35 দাম বলে। আপনার চাওয়া দাম কত ওইটা? চাওয়া 46। তো আপনারা কোন কোন হাটে যান? হ্যাঁ, আশেপাশে সব হাটেই যান। আমরা দেখতে পাচ্ছি এখানে গরুর ব্যাপারী কিন্তু ঘুমাচ্ছে। কি খবর আঙ্কেল, ভালো আছেন? ক্লান্ত হয়ে তো আঙ্কেল ঘুমিয়ে গেছে। বেচা কিনা নাই, কিন্তু গরু আমদানি অনেক। চান্দাইকোনা হাটে দেখতে পাচ্ছেন ব্যাপারী কিন্তু ঘুমিয়ে গেছে, যে এই আমদানি অনেক কিন্তু বেচা কিনা নাই, দেখতে পাচ্ছেন। তো এটা আপনার দাম চাচ্ছিলেন কত? এটা 52 দাম চাচ্ছেন। এটা কি বাচ্চা রয়েছে? বাচ্চা নাই, 52 দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম দেয়? কম কয়? কত কয়? মেলা কম। কত? কত? ও লস হয়ে যাচ্ছে যে দাম কম, তার মানে অনেক দাম কম বলছে। দেখতে পাচ্ছেন এই হাড্ডিসার গরুটি। তো আপনার কত নিয়াত আছে বিক্রি করার? বিক্রি করার নিয়াত কত আপনার?
নগদ কাল করে ঠিক আছে, কালকে না।
তার মানে বিবেচনা করে যেরকম দাম হবে আপনি বিক্রি করে দিবেন। দেখতে পাচ্ছেন এই হাড্ডিসার গরুটি কিন্তু আজকে বাজার খুবই খারাপ। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা কি গাব আছে? গাব নাই। এটা জাতে কি জাতের ছিল? দেশি জাতের, অর্থাৎ ক্রস। তো এটা দাম চাচ্ছিলেন কত? 85 দাম চাচ্ছিলেন। এটার কি কাস্টমার দাম বলে না? এটারও বলে না, 60-62 ভেঙে দাম বলে। তো আপনি লাস্ট এটার কত বলেছিলেন? 75 বলেছিলেন, যে 75 হলে এটা দিয়ে দিবেন। তো যেহেতু হাটের পরিস্থিতি আজকে খারাপ, আর এই বর্ষার কারণে কিন্তু আরও খারাপ, নাহলে কিন্তু খারাপ হতো না। তো দেখতে পাচ্ছেন যে এই হাড্ডিসার গরুগুলো কিন্তু আপনারা চান্দাইকোনা হাট থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন খুব কম দামে। তারপরে দেখি আমরা এই পাশে শুধু কাদো আর কাদো। গরু ধরে আছেন কাদার ভিতরে, কাদার ভিতরে তো অবস্থা খারাপ। এটা কি বাচ্চা রয়েছে?
বাচ্চা বাড়িতে আছে।
বাচ্চা বাড়িতে আছে। এটা দাম চাচ্ছিলেন কত? 62 দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলে কেমন?
50 ভাঙি,
50 ভাঙা দাম বলে। তো কাদার মধ্যে দেখতে পাচ্ছেন যে চান্দাইকোনা হাটে কাদা আর কাদা, চারিদিকেই শুধু কাদা। তো আপনার নিয়াত কত বেচা বিক্রি?
50 52 হলে দিয়ে দিবি।
52, 52 50 হলে দিয়ে দিবেন না? ভাই আসসালামু আলাইকুম। গরু কয়টা নিয়ে আসছিলেন আজকে? দুইটা। আর একটা কই আপনার? বিক্রি করে দিয়েছেন আর একটা। তো এটা দেখতে পাচ্ছি ধরে আছেন, এটা কি বকনা নাকি গাভী?
এটা খালা খারা
খায়লা না? দাম চাচ্ছেন কত এটার?
85,000।
85,000 দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা গাভী।
দাম বলতেছে 68 70 ইনকে দাম।
68-70 বলছে। তো আপনি কিরকম দাম ধরে আছেন? কেমন দাম ধরে আছেন আপনি?
72 73 হলে দিয়ে দেবো।
কত হলে?
72 73 হলে দিয়ে দেবো।
ও 72-73 হলে এটা চান্দাইকোনা হাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এই গরু। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
01789
01789
975 209।
975 209। তো নামটা আপনার? আব্দুল কুদ্দুস। আব্দুল কুদ্দুস ভাইয়ের কাছ থেকে এই ধরনের কি বকনাই থাকে না অন্যান্য গাভী থাকে? শুধু কি এই গরু থাকে না ষাঁড় গরুও থাকে?
এলা গরুর মধ্যেই থাকে।
গরু বাজার সারা ভাই।
এগুলাই থাকে না? তো গরুর বাজার চড়া বলছে, তো আপনারা বলছেন গরুর দাম নাই, কি অবস্থা?
বাজারে একটু গতি কিনা বেশি দামে, এই জন্য বাজারে গতি এক এক হাটে এক একটা মনে করো যে বাজার চলতেছে।
ও কিনা বেশি দামে না, ঠিক আছে, আচ্ছা বিক্রি করেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, যেহেতু একটা বিক্রি করেছেন। দাম চাচ্ছিলেন কত এটা? 82 দাম চাচ্ছেন। এটা গাভিন আছে নাকি? গাব নাই। কাস্টমার কেমন দাম দেয়? 65-66 দাম দেয়। তো কি মনে করছেন আজকে গরুর বাজার কেমন চান্দাইকোনা হাটে? চান্দাইকোনা হাটে বাজার কম, আর হাটের পরিস্থিতি তো আজকে খারাপ। তো এটা একটা দেশি জাতের গরু না? তো আজকে একটাই নিয়ে আসছিলেন? এটা একটাই নিয়ে আসছিলেন। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, দেখেন। তারপর আমরা এই পাশে দেখতে পাচ্ছেন চারিদিকে গরু আর গরু, কিন্তু সে পরিমাণে ক্রেতা নাই। আপনার এটা কি কেনা নাকি বাড়ির? কেনা গরু। দাম চাচ্ছিলেন কত? চাওয়া দাম 65,000 টাকা। এটা কি গাভিন আছে না খালি? গাব নাই না? তো এটা কাস্টমার কেমন দাম বলে এই হাটে?
60 ভাঙ্গা
60 ভাঙা 55 ভাঙা দাম বলে। তো কি মনে হচ্ছে যে বিক্রি করতে পারবেন আজকে এই হাটে?
56 57 হলো বেচবো।
56-57 হলে বিক্রি করে দিবেন। এটা কি দেশি জাতের নাকি ফ্রিজিয়ানের ক্রস? ক্রস জাতের একটা গাভী দেখতে পাচ্ছেন। তো এটা 56-55 হলে এরকম দাম হলে বিক্রি করে দিবে। তো আচ্ছা ঠিক আছে, বিক্রি করে। ভাই গরু কিনতে আসছিলেন নাকি? তো কি দেখছেন হাটের অবস্থা কেমন?
হাটের অবস্থা কাদা দিয়া
কাদা দিয়ে ভরা, হাঁটার জায়গা নাই না?
জায়গা
চান্দাইকোনা হাট কি এমনই থাকে না বর্ষার জন্য?
বৃষ্টি বর্ষার জন্য এমনই থাকে।
না, বৃষ্টির কারণে এরকম হচ্ছে।
বর্ষার জন্য এমন থাকে। আচ্ছা ঠিক আছে, দেখেন গরু তো ব্যাপারী বলছে দাম কম।
দাম
কেনা তো জানা ভাই, দাম কম হলে তো
ও
কেনার সময় বেশি
কেনা যাচ্ছে না।
কেনার সময় হয় না, বিক্রি হয়।
মনে হয় আর বিক্রির সময় বেশি মনে হয়।
ঠিক আছে, আচ্ছা কিনেন। তারপর আমরা দেখতে পাই এখানে আরো কিছু দেশি জাতের গরু দেখতে পাওয়া যাচ্ছে। দাম চাচ্ছিলেন কত এটা? দাম 65 দাম চাচ্ছেন। এই কাস্টমার দাম বলে 52, অনেক তো কম বেশি দাম বলে। তো বেচা বিক্রি নিয়াত কত আছে এটা? দেখতে পাচ্ছি এই যে দেখছিলেন এখানে কিন্তু গরু দেখা দেখি চলছে। এই হাটে শুধু গরু আর গরু।